Hello guys, কেমন আছো সবাই? আজকে আমরা যাচ্ছি BALI ARCADE আমাদের নতুন ভিডিও শুরু করার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা বের হয়ে গেলাম বালি আর্কেডের উদ্দেশ্যে, হেঁটে হেঁটে যাব। আমার বাসা থেকে বেশি দূরে না, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিটের পথ। আমরা যাচ্ছি BALI ARCADE. হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম বালি আর্কেডের দ্বিতীয় গেট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আসলে বালি আর্কেডের মতো এরকম সুন্দর, মনোরম এবং স্মুথ জায়গা আসলে আমাদের chattagram শহরে খুব বিরল, খুব পাওয়া যায় না। এখানে সম্পূর্ণ এসি আর দোকানগুলো খুব সাজানো গোছানো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানের মানুষগুলো আন্তরিকতা। আমরা উঠতেছি, আমরা এখন দ্বিতীয় তলায় উঠতেছি।